রাজধানীর বাজারে বোতলজাত সয়াবিনের সংকট কাটেনি। নতুন করে দাম বাড়ানোর আশঙ্কা করছেন খুচরা বিক্রেতারা। শীতকালীন সবজির বাজারে স্বস্তি মিললেও অস্বস্তি চালের বাজারে। খুচরা বাজারে অভিযান না চালিয়ে চালের মিলগুলোতে নজরদারি করার দাবি জানিয়েছেন খুচরা ব্যবসায়ীরা। বাড়ছে সব ধরনের মাছ ও মুরগির দাম। নাজিব বেগের আরেকটি রিপোর্ট।
আমনের ভরা মৌসুমে পুরোদমে বাজারে আসছে নতুন ধানের চাল। এ সময়ে চালের দাম কম থাকার কথা থাকলেও প্রায় সব ধরনের চালের দাম বেড়ে চলেছে। মিনিকেট আশি এবং নাজির শাইল চাল বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়। বাড়তি বিআর আঠাশ চালের দামও।
এক মাস আগে যে মিনিকেট কিনতাম আটষট্টি সত্তর, এখন মোকামি কিনতে হয় আপনার আটাত্তর ছিয়াত্তর, আমাকে ব্যস্ত হয় আশি টাকা। আর নাজের শ্যালো প্রায় সেম এরকমই দাম। তো এই দামটা মানে একদম এটা আপনার মিল মালিকরা সিন্ডিকেটটা করতেছে।
দাম বেশি, আমাদের ক্রয় ক্ষমতা বাইরে চলে যাচ্ছে, যেটা ইনকাম আছে তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে।
গত নয় ডিসেম্বর সয়াবিনের দাম কেজি প্রতি আট টাকা বাড়ানো হলেও রাজধানীতে পুরোপুরি স্বাভাবিক হয়নি বোতলজাত সয়াবিনের বাজার। বিক্রেতারা বলছেন, নতুন করে দাম বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন তারা।
এটা মনে হয় যত সম্ভব আগামী আরও কিছু দাম বাড়ার লাগে এরা আটকে রাখছে মালগুলা।
কোম্পানির যদি পাঁচ কার্টুন অর্ডার দেয়, দেয় এক কার্টুন, এক কার্টুন তো আমাদের এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
মাছের বাজারও চড়া, বেড়েছে ইলিশসহ বেশিরভাগ মাছের দাম।
পঞ্চাশ টাকা কেজিতে, ষাট টাকা কেজিতে বাড়তি। কারণ হইলো, বাড়ার কারণ হয়েছে বিল অঞ্চলের মাছ মনে করেন পাওয়া যাইতেছে না।
গরুর মাংসের দাম নতুন করে না বাড়লেও ঊর্ধ্বমুখী মুরগির দাম।
গত এক দেড় মাস আগে যে মুরগি তিনশো ছিল, দুশো নব্বই ছিল, এখন সেটা চল্লিশ পঞ্চাশ।
টমেটো, গাজর সহ শীতকালীন বেশ কিছু সবজির দাম কমেছে, বেড়েছে পটল ও বরবটির দাম, খানিকটা বেড়েছে দেশি পেঁয়াজের দামও। Najib Beg, Channel I, Dhaka.